আজকে আপনাদেরকে বাজারে সবচেয়ে সেরা ভাইরাল যে V380 PTZ ক্যামেরাগুলো রয়েছে তার একটি বিস্তারিত তথ্য তুলে ধরবো। এখানে আমাদের বিভিন্ন ধরনের ক্যামেরা রয়েছে, কোনটির প্রাইস কত আইডিয়া নেওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারবেন। এখন যে ক্যামেরাটি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে V380-র মধ্যে খুব সেরা একটা ক্যামেরা। এটাতে কিন্তু তিনটা ক্যামেরা আছে, কোন দিকে কিভাবে মুভ করে আপনি বুঝতে পারবেন। এটাতে কিন্তু একটা ক্যামেরা ঘুরিয়ে পেঁচিয়ে ব্যবহার করতে পারবেন, চারিদিকে আপনি 360 ডিগ্রি ফুটেজ নিতে পারবেন। এই ক্যামেরাটা মাছের ঘের অথবা বড় বড় প্রজেক্ট যাদের রয়েছে, যারা শিল্প কারখানা রয়েছে তাদের জন্য খুব ভালো মানের ফুটেজ সংগ্রহ করার জন্য, সিকিউরিটি নিশ্চিত করার জন্য একটি আদর্শ ক্যামেরা। এটার আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে যে এটি কিন্তু ভয়েস কন্ট্রোল করা যায়, ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করে কর্মীর কথা শুনতে পারবেন এবং কর্মী আপনার কথা শুনতে পারবে। এই ধরনের একটা সুবিধা রয়েছে। আইআর ডিস্টেন্স খুবই ভালো মানের। এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন মাত্র 4800 টাকা দিয়ে। এরপরের ক্যামেরাটি আমাদেরকে দেখাচ্ছে, এই ক্যামেরাটি হচ্ছে যে V380-র মধ্যে সবচেয়ে ভালো একটা মানের ক্যামেরা, সেম আগের মতোই ক্যামেরা, এটাতে একটু ভিন্নতা আছে। এটা আপনি চারিদিকে মুভিং করা যায়, ওটা উপরে এবং নিচে আপ ডাউন করতে, এটা চতুর্দিকে আপ ডাউন করে। এই ক্যামেরাটা দুটি ল্যান্ড পোর্ট রয়েছে, ওয়াইফাই এর মাধ্যমে কালেকশন করে সারা ওয়ার্ল্ড থেকে আপনি মনিটর করতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 5000 টাকা দিয়ে। এটি কিন্তু আপনার বড় বড় প্রজেক্ট, বাগানের ঘের এবং আপনারা যারা বড় বড় শিল্প কারখানা একটা সিকিউরিটি ক্যামেরা দিয়ে নিশ্চিত করতে চান, এই ধরনের একটা V380 security camera নিলে আপনার নিশ্চিত করতে পারবেন খুবই সহজে। এরপরে আরেকটি ক্যামেরা দেখাচ্ছে, সেটা হচ্ছে যে খুব ছোট একটা কিউট, একসময় বাজারে সবচেয়ে ভাইরাল ছিল। এটাতে কিন্তু আপনি টু এ টক কথা বলা যায়, অর্থাৎ আপনি কথা বলতে পারবেন এবং কথা শুনতে পারবেন। আর এটি কিন্তু সারা পৃথিবী থেকে আপনি মনিটর করতে পারবেন অ্যাপস এর মাধ্যমে। এটি বর্তমানে আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। এরপর আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে ভালভ সিস্টেমের হোল্ডার সিস্টেমের ক্যামেরা। এটা কিন্তু একটি বিশেষ সুবিধা হচ্ছে যে আপনি বাইরেও আউটডোরে ব্যবহার করতে পারবেন, ইনডোরে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের নির্দিষ্ট জায়গায় ব্যবহার করে পুরো ফুটেজ কালেক্ট করতে পারবেন এই ক্যামেরাটি। এটা কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে ব্যবহার করা যায়, আর এটি ইনস্টল করা খুবই সহজ। এটির বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 2600 টাকা দিয়ে এই ধরনের একটি ভালো মানের ক্যামেরা নিতে পারবেন। এরপর আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে প্যানোরামা ক্যামেরা বলে, যেটা ফিশাই লেন্স রয়েছে। এটির সুবিধা হচ্ছে যে আপনি যদি হোল্ডারে ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনি চতুর্দিকে ফুটেজ কাভার করতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। আর এই সিসি ক্যামেরাটির কিন্তু বিশেষ সুবিধা হচ্ছে যে হিডেন ভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনি কথা বললে এবং কথা শুনতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। এলইডি বাল্ব রয়েছে, আপনার ঘরকে আলোকিত করতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। এটি বর্তমানে আমাদের থেকে পাচ্ছেন মাত্র 3000 টাকা দিয়ে এই ধরনের একটা ভালো মানের V380 PTZ camera আমাদের থেকে নিতে পারবেন। এখন আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে V380-র মধ্যে ডোম ক্যামেরা, এটাতে কোনো ডিভিআর লাগবে না, 3 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। আপনি সহজে ভিডিও ফুটেজ নিতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এবং আপনি সারা ওয়ার্ল্ড থেকে এই ক্যামেরাগুলোকে দিয়ে আপনার প্রতিষ্ঠান মনিটর করতে পারবেন। এই ধরনের ভালো মানের V380 camera পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন এবং আপনারা চাইলে এই ধরনের আইডিয়া নিয়ে ভালো একটা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে আপনার প্রতিষ্ঠানকে আপনি সিকিউর করতে পারেন। ধন্যবাদ আপনাদের।